সালাম আইবেল আশা করি আপনার সবাই ভালো আছেন আমি এভাবে লাইভে আসি না কখনো আজকে আসতে হয়েছে গত দিন ধরে পুলিশ ভুয়ানিউজ ছড়াচ্ছে যে সালাম না দেওয়ার কারণে পুলিশ সদস্যের উপর হাত পড়ছে আসল ঘটনা কি জানেন যখন জুন কমান্ডার যাইতেছিল মানে বান্দরবনে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ত্রাণ দেওয়ার জন্য এগুলো দেখে মানে পুলিশ তিনি সদস্য বাজারে বসেছিল তারা নাকি আর তাৎছিলো করতেছে যে মির্জা তারা বেইমান তারা মানুষদের সরকারের সাথে বেমানি করছে এখন মানুষদের যাই তাস হেল্প করার জন্য এটা আমার শুনে ফেলছে গোয়েন্দা সংস্থা লোক গোয়েন্দা সংস্থা লোক শোনার পরে গিয়ে পুলিশ তিন সদস্য ধরছে যে তোমরা একজন জুন কমান্ডাররা এইভাবে তাচ্ছিল করতেছো কেন তারা তারা কি করছে তোমার সাথে তারা বন্যা মানুষদের পাশে দাঁড়াচ্ছে আর তোমরা তাদেরকে নিয়ে পাচ্ছিল করতেছ পরে বলতেছে যে পুলিশ তিন সদস্য বলতেছে যে জুন কমান্ডার টমান্ডার আমার কোনো গড়ার টাইম নেই মানে এইভাবে বলছে পরে আবার গোয়েন্দা সংস্থা লোক বলতেছে যে তোমরা তো সম্মান করোই না আবার তাচ্ছিল করতেছ এটা নিয়ে তাদের মধ্যে আবার হাতাহাতি হইছে এ পর্যায়ে কোনো মতে যে গোয়েন্দা সংস্থা লোক আছে সে আবার মানে পালিয়ে আসছে আসার পরে আর্মির যে টহল টিম টিমের কাছ থেকে সব কিছু বলছে যে এই ঘটনা তারা তো তার ছিল করতেছে আমি দিন নিয়ে আরো পরে আর্মি টল টিম গেছে যাওয়ার পরে যে তিনজন পুলিশ সদস্য ছিল কনস্টেবল তাদেরকেও ধরছে যে কি ঘটনা কি হয়েছে তারা ওইখানে আর্মি টহল টিমের সাথে খারাপ ব্যবহার করতেছে তারপর টহল টিম কি করছে এই তিনজন পুলিশ কনস্টেবলকে ধরে ক্যাম্পে নিয়ে চলে এসেছে আসার পর নাকি মারছে মারার পরে এই খবর আবার শুনছে যে সাধারণ জনগণেরা যে আর্মিদের নিয়ে পুলিশ ছাড়া তাৎছিল করতেছে এইসব করছে সাধারণ জনগণ পুলিশ স্টেশন গিয়ে দিয়ে আগুন তারপর এই ঘটনা শুনে হয়েছে হচ্ছে সাথে সাথে টহল টিম নিয়ে ওই ক্যাম্পে গেছে মানে পুলিশ স্টেশনে গেছে যাওয়ার পরে সাধারণ মানুষগুলো সরাইতেছে যে আপনারা এই কাজ করেন না আগুনটা এখন ধরায় না আপনার সব সরে দাঙ্গা তারপর ওইখানে কিছু পুলিশ সদস্য কি করছে এইটা ছবি তুলছে যে আর্মি লোক নাকি আগুন ধরাই যাচ্ছে আচ্ছা ভাই আপনারা বলেন আর্মি লোক কেন আপনাদের পুলিশ স্টেশন আগুন ধরাইব আপনারা খারাপ ব্যবহার করছেন আপনাদের ধরে নিয়ে মারছে পুলিশ স্টেশনে আগুন ধরাইব কেন মানুষ কি এতই পাগল হয়েছে আর গুজবে কান দিবেন না কেউ কিছুদিন পরে এটা বিচার হবে তখন বুঝতে পারবেন যে কি হয়েছে না হয়েছে পুলিশ সদস্যরাও যে তাচ্ছিল করছে ওইটারও একশো পার্সেন্ট বিচার হবে সমস্যা নেই কারণ একজন জুন কমান্ডার সাথে তোমরা এইভাবে খারাপ ব্যবহার করছো তারপর মনে করো ত্রাণ দিতে গেছে ভালো কথা এখানে তোমরা মির্জাফর বেইমান বেঈমান বলার কি আছে এখানে কি মানুষে হেল্প করা কি অপরাধ নাকি কিছুদিন এই পাঁচ তারিখে যদি আর্মি পুলিশদের পাশে না থাকতো প্রত্যেকটা পুলিশ কি যে হয়তো মানে মানুষ জন সাধারণ জনগণ এইভাবে খেপছিল তাদের পায়ে পিসে একদম মেরে ফেলতো আমার যা মনে হয়েছে একমাত্র তো আর্মি তাদের এতটা হেল্প করছে নিজেদের রিক্স নিয়েও সবাই বুঝতে পারছেন আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন বাইরে